যে দিদিটার সাথে কথা বলি।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা শুরু করছি। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের আজকের ভিডিও ব্লগটা তোমাদেরকে শেয়ার করছি, কেউ স্কিপ করো না বন্ধুরা, প্লিজ দেখতে থাকো।
দেখো আমাদের বাড়ির একজন মানে একটা অঘটন ঘটেছে আমার মতনই একটা মহিলা আমাদের বাড়ির, এই যে বাড়ির সামনের বাড়িটা, যে দিদিটার সাথে কথা বলি তার ননদ একটা আমার সাথেও কথা বলতো বিয়ের পর, সেমই বয়স আমাদের। উনি মারা গেছে সকাল ওই কালকে দুপুরবেলা। যাই হোক, একটু চিন্তা ভাবনা করছিলাম, আমার শরীরটাও খারাপ, তার জন্য মানে ঘুম থেকে উঠতে না, আজকে আমার দশটা বেজে গেছে। সকালবেলা ছেলেকে পাঠিয়ে দিয়েছি, আর ওই তারপর শুয়ে শুয়ে আলতু ফালতু চিন্তা ভাবনা করতে করতে ঘুম, ছেলে এসে ঘুম থেকে আমাকে ডাকলো দশটা বাজে। আর ভাবলাম কি কদিন ধরে মাছ টাছ খাওয়াচ্ছে না, শ্বশুর বাড়ি নেই, বাজারে যাচ্ছে না, ভাবলাম আজকে দেখো বাজারে যাবো ভাবছিলাম, কিন্তু দেখো ওয়েদারটা দেখো এখনও মেঘলা, সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে ঝিরি ঝিরি। তা বাড়িতে মাছ এনে এসেছিলো, তা ভাবলাম কি তাহলে মাছ একটু রাখি, পটল আছে, আমি তরকারি কাটতেই বসেছিলাম। তা কি রেখেছি বলো তো, পটল দিয়ে ভাবছিলাম, তাই দেখলাম কি পুঁটি মাছ আছে, রুই মাছ আছে, পেটে ডিম ভরা। তাই ওই যে দুধের প্যাকেট নিতে গেছি, আনতে গেছিলাম, দুধের প্যাকেটটা নিয়ে আসলাম। এই যে মাছের ডিম নিয়ে এসেছি আর কি চিংড়ি মাছ নিয়ে এসেছি। আজকে তাহলে পটল দিয়ে চিংড়ি মাছ করব, আর মাছের ডিমটা ছেলে মেয়েদের ভেজে দেবো।
পটলগুলো বের করে নিলাম, এবার পটলগুলো কেটে নেব। পটল দিয়ে আলু দিয়ে করব। আর চাল কুমড়ো ছিল সেটা একটু কুচিয়ে নিলাম, আর বটবটি আলু ছিল সেটাও কুচিয়ে নেব। তরকারিগুলো কাটতে থাকি। তারপরে যে চিংড়ি মাছগুলো রয়েছে ওইদিকে তো মাছের ডিমটা ভালো করে ধুয়ে ভাজা বসিয়ে দিয়েছি, নুন হলুদ আর কাঁচা লঙ্কা কুচিয়ে। আর চিংড়ি মাছগুলো না ভালো করে ধুয়ে নিয়েছি। আমি চিংড়ি মাছ বাছার পরে ধুই না। আমি চিংড়ি মাছের খোসা শুদ্ধ প্রথমে ভালো করে ধুয়ে নিই, তারপরে বেছে রেখে দিই। নয় ধোয়া মানে কার যদি বাছার পর ধুই তাহলে ওর গিলু মানে ঘিলুগুলো না সব জলে ধুয়ে বেরিয়ে যায়, তেল ঘিলুগুলো। তার জন্য প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে বাছি। আর এই চিংড়ি মাছের ভেতরে যেন একটা ওই কালো একটা নাড়ি মতন থাকে, ওটা টান দিয়ে ছোটো ছোটোগুলোই খুঁজে পাচ্ছি না বলে ওগুলো রেখে দিচ্ছি। এই যে এই এই যে কালো একটা নাড়ি মতন থাকে, এটা যদি বের করে ফেলে দাও না তাহলে কোনো পেট খারাপ টাট খারাপ করে না, ওইটাই হলো নোংরা বা পয়জন। যেমন বড় মাছের পেটের ভেতর নাড়ি ভুঁড়ি থাকে, তেমনি চিংড়ি মাছেরও একটা ওই নাড়ি থাকে, ওটা একটু টাইম লাগে ওইভাবে বাছতে, কিন্তু এইটাকে যদি এরকম করে খুঁটে বার করে ফেলো তাহলে খুব ভালো হয়। তা যাই হোক, এইদিকে মাছ ভাজা, এই ডিম ভাজাটাও হয়ে গেছে ওইদিকে মাছ বাছতে বাছতে। তার এইদিকে শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে চাল কুমড়ো দিয়ে যে ডালটা করেছি সেইটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ছেলেকে ভাবলাম কি তাহলে আজকে ডিম ভেজে দেবো না, এই মাছের ডিম ভেজে দিলাম, আর মুরগির ডিম ভেজে দিলাম। ওকে বলছি যা নিয়ে যা। ও দেখো নাটক করছে কি, ও ক্যামেরার দিকে তাকাবে না। তারপরে কড়াইয়ে দেখো গরম হয়ে গেছে, তেল দিয়েছিলাম, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। তারপর এইদিকে আদা, জিরে আর একটুখানি রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে চিংড়ি দিয়ে করবো, তাই তাই সেটা মিক্সচারে দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। আর এইদিকে তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আলু আর পটলটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই আলু না পটল দিয়ে করলে পটলটা যদি আগে ভালো করে ভেজে তুলে নেওয়া যায় তাহলে ভালো হয়, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, যেহেতু আমার টাইম নেই, বারোটাও বেজে গেছে, তাই জন্য আলু আর পটলটা একেবারেই ভেজে নিয়েছি, কিন্তু ভালো করেই ভেজেছি। আলাদা করে ভেজে রাখলে যেমন পটলটা পুরোপুরি ভাজা হয়, আর একসাথে ভাজলে না অতটা ভাজা হয় না। তারপরে মশলাগুলো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে জল দিয়ে দেবো। এবার দেখো আমার ফুটেও গেছে। আর যে চিংড়ি মাছগুলো ভাজা, দেখো ভাজার পর না চিংড়ি মাছ একটুখানি হয়ে যায়। দেখো দেড়শো চিংড়ি মাছ নিয়েছিলাম, এই তো এইটুখানি তরকারি। দেখো মাছটা ভেজে রেখেছি, মনে হচ্ছে যেন কটা। তারপরে যেরকম হয়েও গেছে, এইটুখানি ঝোল লাগবে, ভাত দিয়ে খাবো। আর একটুখানি যেন ঠান্ডা হলে একটুখানি টেনে নেয়।
আজকে রান্না হয়েছে বটবটি আলু ভাজা, মাছের ডিম ভাজা, চাল কুমড়ো দিয়ে ডাল আর চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে।
আর এইদিকে একটু জল বসিয়েছি, বলো তো এটা কী দিচ্ছি জলের মধ্যে? সার্ফ দিচ্ছি। যেই ন্যাকড়াটা দিয়ে এই যে গ্যাস মুছি আর এই যে কড়াই ভাতের হাঁড়ি ধরি, একটু মানে আঠা আঠা হয়ে গেছে, তেল টেল মোছা টোছা হয় তো, ওই জন্য ওটা ভিজিয়ে রাখলাম, কেচে নেব।
আর এদিকে স্নান করে দেখো ছাদে চলে আসলাম ফুলগুলো তুলতে, ফুলগুলো তুলে নিয়ে যাই, ফুল তুলসী পাতা সব তুলে নিয়ে যাচ্ছি। একটু বৃষ্টিটা যেন ধরেছে, মানে এক ফোঁটা দু ফোঁটা, সামান্য এক দু ফোঁটা পড়ছে, যেমন পড়ছিল ওরকম পড়ছে না, কমে গেছে। তাই এবার পুজো দেবো বলে এই ছাদে এসেছি, ফুলগুলো তুলে নিয়ে যাই। চলো বন্ধুরা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।